শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুখবর, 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 কালকেই হচ্ছে SSC পরীক্ষার ফল প্রকাশ কাল, জানা যাবে যেভাবে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন উচ্ছ্বাসে কিছু শিক্ষার্থীর ফটোকপি। কালকের এই আনন্দের আয়োজনে আপনিওর ছবিটাও কিন্তু এখানে দেখতে পাওয়া যেতে পারে। চলুন দেখা যাক। তো দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক সার্টিফিকেট SSC সমানের পরীক্ষা ফলাফল আগামীকাল সোমবার প্রকাশ করা হবে। সকালে ফলাফল প্রকাশের কার্যক্রম উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ফলাফলের বিস্তারিত জানানো হবে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ঢাকার পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামীকাল দুপুর 12টায় SSC পরীক্ষার ফল নিজ নিজ প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশ করা হবে। দেখতে পাচ্ছেন গত 15ই সেপ্টেম্বর SSC ও সমমানের পরীক্ষা শুরু হয়েছিল। করোনা পরিস্থিতি ও বন্যার কারণে দীর্ঘদিন আটকে থাকার পর অনুষ্ঠিত হয় SSC ও সমমানের পরীক্ষা। সাধারণ পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এ বছর 9টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড মিলিয়ে SSC ও সমমানের পরীক্ষা মোট পরীক্ষার্থী 20 লাখেরও বেশি। 3790টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। মোট পরীক্ষার্থীর মধ্যে শুধু সাধারণ শিক্ষা বোর্ডগুলোর অধীনে SSC পরীক্ষা প্রায় 16 লাখ। তো প্রিয় শিক্ষার্থী, যেভাবে ফল জানা যাবে সেটা হচ্ছে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের পর শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডগুলো ওয়েবসাইট SMS এর মাধ্যমে ফল জানতে পারবে। তো এই ওয়েবসাইট রোল নম্বর শিক্ষার্থী এর দেখো, এই ওয়েবসাইটের রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার, নাম, বছর, শিক্ষা বোর্ড সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করে ফল জানা যাবে। এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ এক্সামিনেশন। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্সামিনেশন HSC আলিম, তোমরা HSC হলে HSC, SSC হলে SSC সব কিছু সিলেক্ট করবে। তারপর ইয়ার সিলেক্ট করবে 2022, তারপর বোর্ড সিলেক্ট করবে, ঢাকা হলে ঢাকা, রাজশাহী হলে রাজশাহী। তারপর রোল নাম্বারটা দিয়ে দেবে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে। তারপর 7 যোগ 7, এখানে তোমাদের অন্য কোনো সংখ্যা থাকতে পারে, তোমরা সেখানে সেটা যোগ করে সমান অপশান দিয়ে ফাঁকা ঘরে বসিয়ে দেবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন, বাস তোমাদের রেজাল্ট চলে আসবে। এছাড়া মুঠোফোনে খুদে বার্তার মাধ্যমে ফলাফল জানানো যাবে। মুঠোফোনের মেসেজ অপশানে গিয়ে SSC লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর লিখে আবার স্পেস দিয়ে পাশের বছর লিখে পাঠাতে হবে 16222 নম্বরে। উদাহরণ SSC Dhaka, তারপরে দেখো রেজিস্ট্রেশন নাম্বার লিখে পাঠাতে হবে 1622 নম্বরে। ফিরতি SMS জানানো যাবে ফল। মাদ্রাসা শিক্ষা বোর্ডের জন্য দাখিল লিখে স্পেস দিয়ে বোর্ডের নাম প্রথম তিন অক্ষর নিয়ে আবার স্পেস দিয়ে রোল নম্বর লিখে স্পেস দিয়ে পাশের সাল লিখে পাঠাতে হবে 16222 নাম্বারে। উদাহরণ দাখিল MAD 123456 এভাবে 2022 লিখে পাঠাতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS জানানো যাবে ফল। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।